একটা পোশাক গায়ের কিনলেন, মাথার একটা হেলমেট কিনলেন, দামি একটা ঘোড়া ক্রয় করলেন, একটা তলোয়ার কিনে নিয়ে সাদ চলে গেছেন জেহাদের ময়দানে। আমার রাসূল খবর রাখেন না, জেহাদের ময়দানে কাফেরদের সাথে তুমুল যুদ্ধ হয়েছে আর মুসলমানদের বিরাট জয় জয়কার হয়ে গেছে। আমার রাসূল যুদ্ধে জয়লাভ করার পর সাহাবাদেরকে নিয়ে জেহাদের ময়দানটা একটু ভালো করে ঘুরে ঘুরে দেখছে। হঠাৎ বিশ্বনবী চলতে চলতে থমকে দাঁড়িয়ে গেছে। সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, দাঁড়ালেন কেন? বলে, দেখতে পাও না সামনে কার লাশ, কার লাশ, কার লাশ? সাহাবারা দৌড়ে গিয়ে সাহাবাটাকে সোজা করেছে, দেখে দেখে কার লাশ? সাদ সালামি শাহাদাত বরণ করে পড়ে আছে। রাসূলের চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরে। রাসূল বলে, ওরে সাদ, তোমার না আব্দুল ওয়াহাবের বাড়িতে গিয়ে তার মেয়েটাকে বউ বানিয়ে বাড়িতে আনার কথা। ওরে সাদ, তুমি সেই বিয়ে বাড়ি না গিয়ে নিজের বিবাহ বাদ দিয়ে তুমি কখন জিহাদে চলে এসেছো? ও সাহাবা, ও আমার সাদ, তুমি কখন শাহাদাত বরণ করেছো? রাসূলের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। সাহাবারা দৃশ্য দেখে সাহাবারাও থাকতে পারে না, তাদের চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরে। ওই অবস্থায় আমার রাসূল আকাশের দিকে মাথাটা তুললেন, কিছুক্ষণ তাকিয়ে থাকার পর মুচকি হাসি দিলেন, আমার লজ্জায় মাথাটা হ্যাট করে নিলেন। একটু জোরে জোরে বলা যাবে? সাহাবারা বলছে, আর রাসূলুল্লাহ, এই হাসি কান্নার রহস্য তো বুঝতে পারলাম না। এই তো আপনি কাঁদছিলেন, আবার মাথা তুলে দেখলাম হাসলেন, আবার দেখলাম লজ্জায় মাথা হ্যাট করলেন, কারণটা কি? রাসূল বলছেন, আমার সাহাবারা, তোমরা জানো না, জানো না, রব্বুল আলামিন কোরআনে বলেছেন, জীবনটা যদি আমাকে দাও, আমি আল্লাহ তোমাদেরকে বিনিময়ে জান্নাত দেব। তোমরা দেখতে পাচ্ছ না গো, আমি রাসূল দেখতে পাচ্ছি। আমার সাদের জন্যে আমার আল্লাহ সব দরজাগুলো আসমানের খুলে দিলেন। আমি জান্নাত দেখে ফেললাম আমার সাদের জন্যে হুরবালারা আমার সাদের সঙ্গে বাসর রাত পালন করবে বলে ওর বাসর রাত সাজাচ্ছে, আর আমি রাসূল ওই দৃশ্য দেখি। এখন বিশ্বনবীর সাহাবা সাদ আব্দুল ওয়াহাবের বাড়িতে গিয়ে সালাম জানায়। আব্দুল ওয়াহাব ঘর থেকে বেরিয়ে এসেছে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে গো তুমি? বলে, আমার নাম সাদ। কেন এসেছো? বলে, আমার নবী আপনাকে সালাম জানিয়েছেন। জোরে বলা যাবে না? বিশ্বনবী কাউকে সালাম দিলে আনন্দ হবে না দুঃখ হবে? আনন্দ হবে। আব্দুল ওয়াহাব শোনা মাত্রই দৌড়ে ঘরে চলে গেছে। স্ত্রীকে ডেকে বলছে, শোনো শোনো, আমার নবী আমাদেরকে সালাম জানিয়েছেন। স্ত্রী আনন্দে আত্মহারা, স্বামী আনন্দে আত্মহারা, কিন্তু সাদ কেন এসেছেন এখনো পর্যন্ত সাদ বলতে পারেনি। আবার ডাক দিলেন, ভাই এদিকে এসো, আসল খবর তো বলা হলো না। বলে, কি ব্যাপার বলো বলো, এবার তুমি বলো। ওই সময় সাদ বলছে, আমার রাসূল আপনাকে সালাম জানিয়েছেন, সঙ্গে একটা বার্তা পাঠিয়েছেন, আপনার মেয়েটাকে আমার সাথে বিবাহ দিতে বলেছেন।
এখন সাহাবারা মুনাফিক হতেন না, মুনাফিকদের দুরকম চরিত্র, সামনে এক পিছনে এক। আমার সমাজে অনেকে আছে না, ইমাম সাহেবকে দেখলে একেবারে আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন, চা খান চা খান, চাটা খাইয়ে যেই চলে যাচ্ছে বলছে ইমাম সাহেব আসার পর থেকে গ্রামটায় দ্বন্দ্ব আর দ্বন্দ্ব, তোমাকে এই চা খাওয়াতে হবে না মুনাফিকের বাচ্চা, তুমি এক্ষুনি চা খাওয়ালে আবার পিছনে চলে যেতে না যেতে আবার কি বলছো, হুজুরের নামে গীবত করছো। এটা হলো মুনাফিক। হৃদয় যেটা সামনে সেটা, ভালোবাসো তো বাসো, বাসো না তো বেসো না, এভাবে দ্বিচারিতা করা মারাত্মক অপরাধ। এখন সাহাবাদের মধ্যে এই গুণটা ছিল না। আব্দুল ওয়াহাবের সামনে যখন বার্তা দিয়েছেন সাদ, তো আব্দুল ওয়াহাব সাদকে দেখে বলছে, আমি তো মেয়ের বাবা, তোমার দেখতে যাক কুশ্রী অবস্থা, আমার তো তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিতে ইচ্ছা নেই। মুখের উপরেই ফাটো চটো সামনেই বলা ভালো, আমি বাপ, আমার তো ইচ্ছা নেই তোমার সাথে বিবাহ দেওয়ার, তবে একটু অপেক্ষা করো, স্ত্রীর সাথে আলোচনা করে আসি। ঘরে এসে স্ত্রীকে যখন বলছি, স্ত্রী পর্দার আড়াল থেকে দেখে বলছে, না ওর সাথে তো আমাদের মেয়ে বিবাহ দেব না। সাদ সালামি শুনতে পেয়েছেন, বুকের মধ্যে বেদনায় তোলপাড়, বিশ্বনবীর আবদার তাহলে পূর্ণ হবে না। মনটা খারাপ করে সাদ চলেছে রসুলের পানে। ওদিকে স্বামী স্ত্রী আলোচনা করছে, কোথায় ছিল সেই ঘরের মধ্যে মেয়েটা দৌড়ে এসছে, ও আব্বা জান আম্মা জান কি আলোচনা করছেন? আব্বা বলে মা তোমাকে শুনতে হবে না। স্ত্রী বলে মা তুমি ঘরে যাও, তোমাকে শুনতে হবে না। মেয়ে বলছে সব শুনে নিয়েছি, জোরে বলা যাবে না। ওই সময় মেয়েটা বলছে আব্বা জান আম্মা জান পারলেন আপনারা, আমার রসুল সালাম পাঠালে আনন্দ পান, আমার রসুল সালাম পাঠালে আনন্দে আত্মহারা হয়ে যান, আর আমার রসুল আমার বিবাহের প্রস্তাব পাঠালেন, আর সেই প্রস্তাব আপনারা প্রত্যাখ্যান করলেন, পারলেন। রসুলের প্রস্তাব প্রত্যাখ্যান করা মানে বিশ্বনবীর সাথে বড় বেয়াদবি করা। আপনারা প্রত্যাখ্যান করতে পারেন, আমি রসুলের উম্মতিনী হয়ে বিয়েটা তো আমার, আপনাদের না। আমার রসুল যদি ওই গরিব এবং কৃষ্ণ কদাকার সাহাবাকে আমার স্বামী হিসাবে বার্তা পাঠিয়ে থাকেন, ওই প্রস্তাবে আমার কোনো অমত নেই, আমি ওই ছেলেটাকে স্বামী রূপে গ্রহণ করতে রাজি আছি। একটু জোরে জোরে বলা যাবে? বলেন না সুবহানাল্লাহ। আপনাদের অমত থাকতে পারে, কিন্তু আমার অমত নেই। আব্বার মাথা ঘুরে গেছে, তাই তো আমি এই দিকটা তো ভেবে দেখিনি। রসুলের প্রস্তাব প্রত্যাখ্যান করা মানে বিরাট বেয়াদবি। স্ত্রীর সঙ্গে সঙ্গে বলছে মেয়ে ঠিক বলেছে, যাও যাও তাড়াতাড়ি গিয়ে ক্ষমা চেয়ে এসো। ওদিকে সাদ রসুলের দরবারে পৌঁছাবে কি, পিছন দিক থেকে আব্দুল ওয়াহাব দৌড়ে গিয়ে হাজির। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বড় ভুল করে ফেলেছি। না না না, আপনার প্রস্তাব প্রত্যাখ্যান করে ভুল করেছি, আমি মেনে নিলাম, আমার স্ত্রীও মেনে নিয়েছে, আমাদের কন্যাও মেনে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ওই সাদকে আমরা জামাই বানাবো, ওই সাদ আমাদের জামাই হবে, এতে আমাদের সবার সম্মতি আছে। একটু জোরে জোরে বলা যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাও যাও তাড়াতাড়ি গিয়ে মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নববধূর রূপ তাকে ধারণ করাও, আমার সাদ এক্ষুনি তোমার মেয়েকে বিবাহ করতে যাবে। আব্দুল ওয়াহাবকে বাড়ি পাঠিয়ে দিলেন। সাদকে বলছে, সাদ ওঠো, প্রস্তুতি নাও, তাড়াতাড়ি যাও, বাড়িতে গিয়ে বর সেজে তাড়াতাড়ি আমার ওই মেয়েটাকে তোমার বাড়ির বধূ করে নিয়ে এসো। যেই বলেছেন সাদ ফ্যাক করে কেঁদে দিয়েছে। রসুল বলে, ওরে সাদ, বিয়ে না হলেও কাঁদো, আবার বিয়ের সংবাদ আসলে তাও কাঁদো। সাহাবাই কেরামরা আমাদের মতো পাগল ছিলেন না, তারা সব ফতোয়া জানতেন, তারা শরিয়ত বুঝতেন, শরিয়ত মানতেন। সাদ যখন কাঁদে রসুল তখন বলতেন, সাদ আবার কেন কাঁদো? বিয়ে হচ্ছিল না, বিয়ে তো হচ্ছে, আবার কাঁদছো কেন? ওই সময় সাদ বলছে, আর রাসূলুল্লাহ, বিবাহ তো করব, তবে মোহরানা দিতে হবে না, হবে না। বিয়েতে মোহরানা দিতে হয় নয় না। আমাদের সমাজে মোহরানাটা দেন মোহর হয়ে গেছে। কি হয়ে গেছে? বাকিতে খাওয়া অভ্যাস তো সব। পকেটে 10 টাকা আছে, চা বিস্কুট 7 টাকা হয়েছে, তো দোকানদার বলে টাকাটা দেন, বলে কাল নিও। ও জানে না কালকের রাস্তাটা কত দূর হয়ে যেতে পারে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দোকানদার 7টা টাকা বলে হয়তো পরের দিন আর চাইবে না, কিন্তু কিয়ামতের দিন এই 7টা টাকার জন্যে ওর জীবনের একটা বড় আমল কেটে নিতে পারে। বাকি খাওয়া অভ্যাস, চায়ের দোকানে নগদ খাবে না, বলে কাল নেবে। এইভাবে কত মানুষের যেরকম 7 টাকা 5 টাকা করে পড়ে আছে, আল্লাহ ভালো জানে। সুতরাং মোহরানাটা বাংলায় এসে হয়ে গেছে দেন মোহর। দেন মানে কি? দাইন এর অর্থ হলো আরবি শব্দ, এর অর্থ হলো বাকি রাখা। স্করপিও করে বিবাহ করতে যাবে, বিরাট ঠাট বাট, সুন্দর ফুল সাজানো, আবার এখন ক্যাডবেরি চিপসের প্যাকেট সাজাচ্ছে, কত রকমের আছে সব মনের ইচ্ছা। এখন কত হবে মোহরানা জিজ্ঞাসা করলে বলে হুজুর 50,001 টাকা। কত হাজার এক টাকা? 50,001 টাকা বলে দিল, ব্যাস বিয়ে হয়ে গেল, দেয় না নগদ। এবার ওইভাবে চললো 40 বছর সংসার চলার পর স্বামী এখন মারা গেছে, কাফনে মোড়া। ইমাম সাহেব ছেলেকে ডেকে বলছে, যাও তো মায়ের কাছে জিজ্ঞাসা করে এসো মোহরানাটা দিয়েছিল। তোর মা কাঁদছে আর বলছে দেইনি, যাও বলো আমি ক্ষমা করে দিলাম। এই কলে ফেলে কলেমা পড়ানো কি জায়েজ? এই জোর করে ক্ষমা করালে কি ক্ষমা হয়?
ভাই বাবজি আমার, এটা মারাত্মক একটা বিয়াদবি। ওটা দেন মোহর নয়, মোহরানা। আপনি নগদে দেওয়াই সবচেয়ে উত্তম। আর যদি না পারেন, ক্ষণিকের জন্য যদি মনে করেন না এক্ষুনি পারলাম না, অবশ্যই আপনি ঋণী আপনার স্ত্রীর কাছে, ওটা অবশ্যই পরিশোধ করবেন। ওটা হলো ওর হক, ওটা হক, ওই হকটা কোনোদিন যেন ফাঁকি দেবেন না। ওই রাসূলের সাহাবা সাদ সালামি বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বিবাহ করতে যেতে বলছেন, আমাকে কি মোহরানা দিতে হবে? রাসূল বলছেন অবশ্যই দিতে হবে। বলে কত দেব ইয়া রাসূলুল্লাহ? বলে 600 দিরহাম। কত দিরহাম? গরিব সাহাবাকে 600 দিরহাম মোহরানা দেওয়া লাগবে। সাদ সালামি আরো ডুকরে কেঁদে উঠেছে। রাসূল বলে কাঁদো কেন? ওই সময় সাদ বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়ে না হয় ঠিক হলো, কিন্তু মোহরানা দেব কোথা থেকে? আমার মতো গরিব সাহাবার কাছে যে এক পয়সাও নাই, একটা পয়সাও নাই যে আমি আমার মোহরানার জন্য এই পয়সাটা দেব ইয়া রাসূলুল্লাহ। রাসূল বলছেন, ওরে সাদ, দুঃখ করো কেন? আমি রাসূল তোমার জন্য বন্দোবস্ত করে দেব। জোরে জোরে বলা যাবে না। রাসূল সাহাবাদেরকে ডাক দিলেন, ডেকে বললেন, ওরা আমার সাহাবারা, তোমাদের ভাই সাদ বিবাহ করতে যাবে, ওর মোহরানা দেওয়ার পয়সা নাই, তোমরা একটু সহযোগিতা করো। রসুলের মুখ দিয়ে শুধু বলার অবকাশ, এত পয়সা জমা হয়ে গেল। গোনার পরে দেখা গেল 900 দিরহাম জমা হয়ে গেছে। একটু জোরে জোরে বলা যাবে কত হয়েছে? 900 দিরহাম। আমার রসুল আলাদা করে বললেন, এ নাও 600 দিরহাম, এটা হবে তোমার মোহরানা, আলাদা করে রাখো। আর এই 300 দিরহাম নিয়ে চলে যাও, বাজারে যাও, সুন্দর পোশাক কিনে আনো, তোমার স্ত্রী তোমার ঘরে আসবে, ঘরের প্রয়োজনীয় জিনিসগুলো ক্রয় করে আনো। সাদের মনে আনন্দ এত, সাদ জীবনে কল্পনা করিনি, দেখতে অত কৃষ্ণ কদাকার, এত অভাবী, এত সুন্দর করে বিবাহ করতে যাবে। সাদ দৌড়ে দৌড়ে বাজারে গেছে, বিয়ের সরঞ্জাম দেখছেন। ঠিক এমন সময় এক সাহাবা মদিনার বাজারে দুই মুখে হাত দিয়ে চিৎকার করে বলে, ইনফিরু খিফাফাও ওয়া সিকালাও ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। পারা নম্বর 10, পৃষ্ঠা নম্বর 12, সূরার নাম সূরা তাওবা। সাহাবা মুখে হাত দিয়ে বলে, কে কোথায় আছো? বার হয়ে যাও, বার হয়ে যাও, শত্রু মদিনার পাশাপাশি চলে এসেছে, জিহাদের জন্য বার হয়ে যাও। আল্লাহ রসুলের আদেশ, যে যে অবস্থায় আছো ওই অবস্থায় জিহাদের জন্য বার হও। সাদ সালামি বিয়ের সরঞ্জাম কিনতে গেছে, কানে পড়ে গেছে জিহাদের কথা। বিয়ে পরেও করা যাবে, কিন্তু জিহাদ হাতছাড়া হলে আর জিহাদ হয়তো পাওয়া যাবে না। সাহাবারা মশলা জানতেন, একটু জোরে জোরে বলা যাবে।
আমরা মশলা জানি না, আর সাহাবারা মশলা জানতেন। কতদিন ধরে নামাজ পড়ছে আমার সমাজ। ইমাম সাহেব যদি কোনোদিন 5 মিনিট আসতে দেরি করে, সবাই বসে আছে, কি ব্যাপার ইমাম সাহেব আসেনি তাই বসে আছে। এবার মাঝে মাঝে এ বলছে ইমাম সাহেব চলবে না, আর একজন বলছে সবসময় দেরি করে। আরে ভাই কত দেন, কত দেন ইমাম সাহেবকে? 5,000 6,000 টাকা দিয়ে এত বড় বড় বুলি বলে। আমি 10,000 টাকা দেবো, এক মাস দায়িত্ব নিয়ে দেখেন না, ইমামতি করতে হবে না, গেটটা টাইমে গিয়ে খুলবে, আমি দেবো গাটি থেকে। এক মাস আজানের 10 মিনিট আগে গেটটা শুধু খুলবেন, এক মাস পালন করেন। আর ঠান্ডা গরম বর্ষা বেচারা 6,000 দেন 5,000 দেন, তার শরীর হতেই পারে কোনো সমস্যা। ভুলটা আমাদের, আমরা স্বীকার করবো না, ওর ভুলটা 5 মিনিট দেরি হয়েছে। কি হলো এতদিন ধরে নামাজ পড়ে কপাল কালো করে ফেলেছি, তসবির দানাগুলো কালো করে ফেলেছি, এখনো নামাজ পড়াতে পারি না। কেন গো? যে জিনিস পড়া হয় মুখস্থ হয়, আর যে জিনিস শেখা হয় সেটা জানা হয়। যেটা বলা যাবে না। আমরা নামাজ শিখিনি, নামাজ পড়েছি, তাই রাকাত মুখস্থ। ফজর কত রাকাত, জোহর কত রাকাত, আসর কত রাকাত, এই নামাজ আমাদের মুখস্থ রাকাত। নামাজ শিখিনি, তাই নামাজ জানি না। এতদিন নামাজ পড়ি, কেন নামাজ পড়াতে পারি না? এতদিন নামাজ পড়ি, ইমাম সাহেব না এলে ওই জায়গায় কেন দাঁড়াতে পারি না? এই অভাব কেন মুসলমান সমাজে থাকবে? জানাজার নামাজে এখনো কেন নিয়ত বলে দিতে হবে? ঈদের নামাজে এখনো কেন নিয়ত বলে দিতে হবে? এত বক্তা, এত বড় বড় আলিম, এত মাদ্রাসা, এত খানকা, এত ঈদগাহ থাকার পরেও আজ আমার জাতির এত অভাব থাকবে কেন? ভাই বাবজি আমার, আমরা শুধু পড়ি, আসো আদৌ শিখতে চাই না। আসেন নিয়ত করে নি, আমরা শিখবো, জানবো, বুঝবো, ইনশাল্লাহ সমাজ পরিবর্তন হবে। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। শিখি। সাহাবারা মসলা জানতেন, জিহাদ ফরজ আর বিয়ে হলো সুন্নাত। ফরজ আগে না সুন্নাত আগে? নিঃসন্দেহে আমার সমাজ এটা বোঝে না। পাগড়ি পরা সুন্নাত, লুঙ্গি খুলে পাগড়ি বেঁধেছে, কথা বুঝতে পারছেন না? পাগড়ি পরা সুন্নাত। আমার সমাজের অবস্থা হলো এই, তাবারুকের পরে মিষ্টি যদি না হয় খান দেবেন, কলেমা খানি দেবেন। আমি তো বলি রাগ করে, ও কলেমা খানি আর দেন না, দুটো খাওয়াবেন, খাইয়ে সুখ আছে। এই নুন হয়নি, এই ঝাল হয়ে গেছে, এই হয়েছে, ওই হয়েছে, এত মানুষকে দাওয়াত করেছে বসতে দিতে পারিনি, দুটো খাওয়াবেন, বদনাম মাখতে হবে। আবার যদি একটু মিষ্টি না দেন, খাওয়ার পরে বলবে সব করলে খাওয়ার পরে মিষ্টি দেওয়া সুন্নত তুমি করোনি। খাওয়ার পরে মিষ্টির সুন্নাত মনে আছে, মুখের দাড়িটা নেই, ফতোয়া দিচ্ছে। এটা যে ফরজ।
ভাই বাবজি আমার, সাহাবারা টেম্পারেচার বুঝতেন, সাহাবারা শরিয়াত জানতেন, সুতরাং জেহাদ। সাহাবা দেখছেন বিয়ে সুন্নাত আর জেহাদ হলো ফরজ, আমি কি করে সেই জেহাদ বাদ দেই? সাদ সালামি বিয়ের সরঞ্জাম দেখতে দেখতে হঠাৎ মশলা তার মাথায় ঘুরপাক খেয়ে গেল। না না না, জেহাদ থেকে ফিরে এসে বিয়ে হওয়া সম্ভব। সব পাকাপাকি সাদ সালামি বিয়ের সরঞ্জাম দেখা বাদ দিয়ে দোকান থেকে বেরিয়ে যায়। দোকানদার বলে, ও সাহাবা, কি ব্যাপার, তুমি কি নেবে না? বলে, না ভাই, আমার এক্ষুনি নেওয়ার ইচ্ছা নাই। তুমি দেখছিলে দাম তো বলো। বলে, দাম বলারও সময় নাই। ওই সাহাবা চলে গেলেন পাশের দোকানে। কি করলেন? যুদ্ধের একটা পোশাক গায়ের কিনলেন, মাথার একটা হেলমেট কিনলেন, দামি একটা ঘোড়া ক্রয় করলেন, একটা তলোয়ার কিনে নিয়ে সাদ চলে গেছেন জেহাদের ময়দানে। আমার রাসূল খবর রাখেন না, জেহাদের ময়দানে কাফেরদের সাথে তুমুল যুদ্ধ হয়েছে আর মুসলমানদের বিরাট জয় জয়কার হয়ে গেছে। আমার রাসূল যুদ্ধে জয়লাভ করার পর সাহাবাদেরকে নিয়ে জেহাদের ময়দানটা একটু ভালো করে ঘুরে ঘুরে দেখছে। হঠাৎ বিশ্বনবী চলতে চলতে থমকে দাঁড়িয়ে গেছে। সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, দাঁড়ালেন কেন? বলে, দেখতে পাও না সামনে কার লাশ, কার লাশ, কার লাশ? সাহাবারা দৌড়ে গিয়ে সাহাবাটাকে সোজা করেছে। দেখে দেখে কার লাশ? সাদ সালামি শাহাদাত বরণ করে পড়ে আছে। রাসূলের চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরে। রাসূল বলে, ওরে সাদ, তোমার আব্দুল ওয়াহাবের বাড়িতে গিয়ে তার মেয়েটাকে বউ বানিয়ে বাড়িতে আনার কথা, ওরে সাদ, তুমি সেই বিয়ে বাড়ি না গিয়ে নিজের বিবাহ বাদ দিয়ে তুমি কখন জিহাদে চলে এসেছো? ও সাহাবা, ও আমার সাদ, তুমি কখন শাহাদাত বরণ করেছো? রাসূলের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। সাহাবারা দৃশ্য দেখে সাহাবারাও থাকতে পারে না, তাদের চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরে। ওই অবস্থায় আমার রাসূল আকাশের দিকে মাথাটা তুললেন, কিছুক্ষণ তাকিয়ে থাকার পর মুচকি হাসি দিলেন, আবার লজ্জায় মাথাটা হ্যাট করে নিলেন। একটু জোরে জোরে বলা যাবে? সাহাবারা বলছে, আর রাসূলুল্লাহ, এই হাসি কান্নার রহস্য তো বুঝতে পারলাম না। এই তো আপনি কাঁদছিলেন, আবার মাথা তুলে দেখলাম হাসলেন, আবার দেখলাম লজ্জায় মাথা হ্যাট করলেন, কারণটা কি? রাসূল বলছেন, আমার সাহাবারা, তোমরা জানো না, জানো না, রব্বুল আলামিন কোরআনে বলেছেন, জীবনটা যদি আমাকে দাও, আমি আল্লাহ তোমাদেরকে বিনিময়ে জান্নাত দেব। তোমরা দেখতে পাচ্ছ না গো, আমি রাসূল দেখতে পাচ্ছি। আমার সাদের জন্যে আমার আল্লাহ সব দরজাগুলো আসমানের খুলে দিলেন। আমি জান্নাত দেখে ফেললাম আমার সাদের জন্যে। হুরবালারা আমার সাদের সঙ্গে বাসর রাত পালন করবে বলে ওর বাসর রাত সাজাচ্ছে, আর আমি রাসূল ওই দৃশ্য দেখে আমি হেসে দিলাম, আমার চোখে পানি, ঠোঁটে আমার হাসি, কিন্তু আবার আমি লজ্জায় মাথা হ্যাট করে নিলাম। একদল হুর দেখলাম এত দ্রুত আমার সাদকে নেওয়ার জন্য দৌড়ে আসছে, ওদের সামনের কাপড় সরে যাচ্ছে। আমি লজ্জায় তাকিয়ে থাকতে পারলাম না, তাই আমি রসুল লজ্জায় মাথাটা হ্যাট করে নিলাম। একটু জোরে জোরে বলা যাবে? বলেন না সুবহানাল্লাহি বিহামদিহি। ভাই বাবজি আমার, তাহলে জীবন যদি কেউ আল্লাহকে দেয়, সাদের মতো জীবন, এ জীবন তো তুচ্ছ জীবন। আমরা মনে করি শহীদ হয়ে গেলে মনে হয় বিরাট ভয়। জানেন, দুনিয়াতে একটা মৃত্যু আছে যে মৃত্যুর পরে মানুষ অমর হয়ে থাকে। জোরে বলা যাবে? এই মৃত্যুটার নাম কি? শাহাদাতের মৃত্যু। ওই জন্যে প্রত্যেকটা ইমানদারকে মনে তামান্না রাখতে হবে, আল্লাহ আমাকে তুমি শাহাদাতের মৃত্যু দিও। রসুল বলেছেন, যে মুমিনের মনে শাহাদাতের তামান্না নেই, ওই মুমিনটা ইহুদি হয়ে মরবে না খ্রিস্টান হয়ে মরবে আমার কোনো পরোয়া নেই। মনে তো তামান্না থাকবে শাহাদাতের। আল্লাহ যদি শাহাদাত দেয় তো আলহামদুলিল্লাহ, অন্যথা ওই তামান্না থাকার কারণে আল্লাহ বিছানাতেও মৃত্যু দেয়, শহীদের সাথে হাসর নাসর হবে। যদি বলা যাবে? খালিদ বিন ওয়ালিদ বিশ্বনবীর প্রাণ প্রিয় সাহাবা, যাকে বলা হতো সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার। ওই খালিদ বিন ওয়ালিদ বিছানায় যখন মৃত্যুবরণ করার আগে ঝরঝর করে কাঁদছেন, সাহাবারা বলে, খালিদ তুমি কাঁদো কেন? খালিদ বলে, আমার মনে বড় আশা ছিল, আমি জিহাদের ময়দানে লড়তে লড়তে আমার গর্দানটা উড়ে যাবে, আমি শাহাদাত বরণ করব, কিন্তু আমার মনের শেষ ইচ্ছা পূরণ হলো না, আমি বিছানায় মৃত্যুবরণ করছি, তাই আমার মনে বড় ব্যথা, তাই আমি কাঁদছি। সাহাবারা বললেন, ওরে খালিদ, তোমার কি মনে নাই আমার রাসূল বলেছেন, যারা শাহাদাতের মনে ইচ্ছা রাখবে, বিছানাতেও মারা গেলে আমার আল্লাহ তাদের শহীদের সাথে হাসর নাসর করবে। জোরে জোরে বলা যাবে? তাই মনে যেন সর্বদাই নিয়ত থাকে, এ জীবন সামান্য জিন্দেগি আল্লাহর জন্য দিতে পারলে আমার আল্লাহ বিনিময় কি দেবেন? জান্নাত দেবেন। প্রমাণ পাওয়া গেল না?